Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকের দেখাবো একদম মেন রোড থেকে 1 মিনিটের পায়ে হাঁটা পথ। এই দেখুন 20 ফুট রাস্তা, হ্যাঁ 20 ফুট রাস্তা, মেন রোডটা একদম সামনে। এই যে ওই যে মানুষগুলো আসছে তার সামনেই রোডটা, ওখান থেকে 1 মিনিট হেঁটে এলেই আপনি একদম আপনার বাড়িতে চলে আসতে পারবেন। আর এখানে কিন্তু 20 ফুট রাস্তা আছে। আর ঠিকানাটা আমি অবশ্যই বলবো, দেখুন। আর এই যে বাড়িটি দেখুন, চারিদিকে পাঁচিল দেওয়া আছে। বাড়িটা একটু ভিন্ন ধরনের, হ্যাঁ আপনারা একটু মন দিয়ে দেখবেন ভিডিওটা, ভিডিওটা কাটবেন না, পুরোটা দেখবেন। আর এই দেখুন 20 ফুট রাস্তা, আর এটা এই সামনে তিন রাস্তার মোড়। এটা অ্যাকচুয়ালি মেন রোড হবে। তো দেখুন আশেপাশে পরিবেশটা, এখানে কিন্তু জায়গার মূল্য খুব বেশি। আর আমি অবশ্যই বাড়িটা দেখাবো। এখানে আছে 4 কাঠা 4 ছটাক জমি, এখানে আছে 4 কাঠা 4 ছটাক জমি। চারিদিকে পাঁচিল দেওয়া। হ্যাঁ দেখুন, আমি একদম চারিদিক দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে এটা হচ্ছে বাড়িটা, তা কিছুটা রাজমহলের মতন ছোটোখাটো। তা দেখুন একদম সুন্দর 4 কাঠা যে 4 ছটাক জমির উপরে যে বাড়িটি আছে, একটু রংচং করে নেবেন। বাড়িটা একটু ভিন্ন ডিজাইনের। তো আর এই দেখুন, আমি ওই সাইডটাও দেখাবো, ওই সাইডটাও দেখাবো। একদম পরিষ্কারভাবে সুন্দর, মানে পাঁচিল দেওয়া, একদম গাছপালা আমি সব দেখাবো। সুন্দর একটি শখের বাড়ি করেছিল। দেখুন কিছু কিছু জায়গা ইয়ে ভেঙে গেছে, পাঁচিল ভেঙে মানে ভাঙা আছে। যাই হোক, আমি নিয়ে যাব একদম ভিতরের দিকে। আর এইটা আপনাদের দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার আন্ডারে পড়ে। আর আপনারা এখানে আসতে হলে অবশ্যই শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে চাম্পারি স্টেশনে নামতে পারেন, অথবা বারুইপুর দিয়ে আসতে পারেন বা কালিকাপুর দিয়েও আসতে পারেন। আর এইটা হচ্ছে গাড়ির গ্যারেজ। হ্যাঁ, এইটা গাড়ির গ্যারেজ বানানোর জন্য মানে তৈরি করা হচ্ছিল গাড়ির গ্যারেজ। এখানে চার চাকা গাড়ি অনায়াসে মানে যাতায়াত করতে পারবে বা ঢুকতে পারবে। এটা গাড়ির গ্যারেজ ছিল। আর এই দেখুন আম গাছ সম্পূর্ণ, এই যে গাড়ির গ্যারেজটা। আর এই যে বাড়ির আমি সামনের পোর্শনটা আমি পরিষ্কার দেখাচ্ছি। এই গেটটা থেকে ঢোকা যায়, হ্যাঁ এই গেটটা থেকে ঢোকা যায়। আর আমি সামনের থেকে মেন গেটটা সেখান থেকে ঢুকবো। হ্যাঁ, তো চাম্পারি স্টেশন থেকে এখানে আসতে লাগে 1.5 কিলোমিটার। আর এই জায়গাটির নাম হচ্ছে নেতাজি পার্ক, নেতাজি পার্ক এই জায়গাটার নাম। আর এখান থেকে তেমাথা আপনার 10 মিনিট লাগবে। আর লিভার ফাউন্ডেশন লাগবে 2 কিলোমিটার, সোনারপুর লাগবে 6 কিলোমিটার। সোনারপুর দিয়ে আপনার এখানে আসতে লাগবে 6 কিলোমিটার। এই দেখুন কী সুন্দর ব্যালকনি একদম ঢুকতেই। তো বন্ধুরা, সোনারপুর দিয়ে এখানে আসতে লাগবে 6 কিলোমিটার। লিভার ফাউন্ডেশন যে বড় হাসপাতাল, ওখানে যেতে আপনার লাগবে 2 কিলোমিটার। আর আপনার বাড়ির সামনে একটা সুন্দর হাসপাতাল আছে, 3 মিনিটের মধ্যেই একটি সরকারি হাসপাতাল আছে। হ্যাঁ, আর এই দেখুন আমি একদম ঘরের ভিতর নিয়ে যাচ্ছি। ডাইনিংটা একবার দেখুন, একদম ভিন্ন ধরনের একটু ঘর আছে এটা, দেখুন খুব সুন্দর আছে। হ্যাঁ, এই হচ্ছে একটা রুম। দেখুন Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হ্যাঁ, এই একটা রুম আছে। আর এই যে এটা হচ্ছে ওই আমি যে বাইরে থেকে দেখেছিলাম যে এই পথ দিয়ে ঢোকা যায়, সেটা হচ্ছে সেই গেটটা। আর এটা সিঁড়িঘর, একদম ছাদ ঘরে উঠে যাবে। তা আমি আর এইটা হচ্ছে আপনার মানে পায়খানা বাথরুম। এখানে একটা পায়খানা বাথরুম আছে, প্লাস উপরেও একটা আছে, তো অবশ্যই দেখাবো। হ্যাঁ, আর এই এখানে এই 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 জায়গাটা হচ্ছে পূর্ণ মালপত্র মানে মজুদ রাখার জন্য এই ঘরটা ইয়ে করা হয়েছে। দেখুন এই ঘরে আপনার যাবতীয় মালপত্র এখানে ইয়ে করতে পারবেন, স্টক করতে পারবেন, স্টোর রুম বলে। যাই হোক, এইবার আমি যাচ্ছি উপরে। হ্যাঁ, এই জায়গার এই বাড়িটা সম্পূর্ণ একটু অন্য ধরনের, দেখবেন, ভিন্ন ধরনের। তো অবশ্যই আমি আপনার পুরোটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন আমি উপর দিয়ে নিচে ইয়ে করছি, মানে ভিডিওটা করছি। দেখুন খুব সুন্দর একটি বাড়ি। আর এখানে আসতে আপনাকে চাম্পারি স্টেশন থেকে 1.5 কিলোমিটার, আর সোনারপুর দিয়ে 6 কিলোমিটার, লিভার ফাউন্ডেশন থেকে 2 কিলোমিটার। আর আপনার বাড়ির সামনেই একদম 3 মিনিটের মধ্যে একটি সরকারি হাসপাতাল পাচ্ছেন। এই একটা কিচেন দেখুন, উপরে এই একটা কিচেন। আর এই হচ্ছে পায়খানা বাথরুম আরেকটি, এই যে উপরে আরেকটি পায়খানা বাথরুম। তো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর একটি লাইক তো অবশ্যই আমাদের জন্য প্রাপ্য হয়। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর যে বাড়ি আমরা খুঁজে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আর একটি রুম এই সাইডে ছিল, আমি তুলতে পারিনি। এই হচ্ছে ছাদের উপরে যাচ্ছি। তো বন্ধুরা, ছাদ ঘরের যে চাবিটা ছিল বন্ধ ছিল বলে আমি ছাদে উঠতে পারিনি। একদম পাথর বসানো, এসব জায়গাগুলো সম্পূর্ণ পাথর বসানো। তো অবশ্যই যোগাযোগ করবেন। তো এই বাড়িটির মূল্য রেখেছে 32 লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য 32 লক্ষ টাকা মালিকের রেট। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এক যে আরেকটা রুম আমি ইয়ে করতে পারি। যাই হোক, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।